আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো এর আগের ভিডিওতে যে ভিডিওটা ছাড়া হয়েছে, আগের পর্বে যে ভিডিওটা, তো এই বাচ্চাগুলোই ছাড়া হয়েছিল। তো এখান থেকে এক বড় ভাই পাখি অর্ডার করছে। তো এই বড় ভাই যেহেতু পাখিগুলো অর্ডার করছে, পাখিগুলো আমরা কীভাবে ডেলিভারি করি সেটার একটা ভিডিও এটাই। তো আপনারা দেখতে পারবেন আমরা ডেলিভারিটা কীভাবে করি। এখন পাখিগুলো চিহ্ন করে ধরা হবে। তো যেহেতু পাখিগুলো চয়েস করে দেওয়া হয়েছে যে এই পাখিগুলো আমাকে দিবেন, তো এখান থেকে কয় পেয়ার ডেলিভারি হবে সেটাই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তবে আজকের ডেলিভারিটা খুবই স্পেশাল। তো ডেলিভারিটা এরকম স্পেশাল কেন হইতেছে যে আমরা কেউই যাব না, আমাদের বাড়ির এখান থেকে হয়তো বা বাজার থেকে আমরা উঠাই দিব, ওভারের মাধ্যমে উঠাই দিব, ঠিক বাইরের উত্তরা বাড্ডার ওইখানে পৌঁছা যাবে পাখিগুলা। তো চলেন আপনাদেরকে দেখাই পাখিগুলো আমরা কীভাবে ডেলিভারিগুলো করি আর কীভাবে প্যাকেটিং করি। মার্শাল্লাহ, দেখতেই পারতেছেন যে এটা মেল না ফিমেল শরীফ ভাই?
মেল, silver male,
এটা male, silver male দেখতেই পারতেছেন। তো পাখিটা কতটা সুস্থ সবল দেখতে পারছেন যে ভিডিওতে শুরুতে আমি দেখাইছি যে। তো চলেন ফিমেলটা ধরি, তারপরে আপনাদেরকে দেখাই। এই কিং কোয়েল পাখিগুলো খুবই চালাক, লাফ দেয় প্রচুর পরিমাণ, বেশি দূর পর্যন্ত উড়াল দিতে পারে না, লাফ দেওয়ার ভিতরে এক্সপার্ট। তো চলেন ফিমেলটা ধরতেছি, অবশ্যই এই ফিমেল হয় এটাই হবে। তো এই দেখতেই পারতেছেন যে এটা ফিমেল, তো সিলভার আর একটু হালকা, এটা কি সাদা হোয়াইটের ভিতরে না?
হোয়াইট.
হ্যাঁ, এটা হোয়াইটের ভিতরে ফিমেল, আর মেলটা হচ্ছে সাদা সিলভারের ভিতরে। তো মাশাআল্লাহ এই জোড়াটা খুব সুন্দর বন্ডিং হবে আশা করি। আর এই ডেলিভারি আমরা করি যদি মেল ফিমেলে কোনো সমস্যা হয়, আমরা সবসময় বলি যে মেল ফিমেলগুলো আমরা সবসময় এক্সচেঞ্জ করে দিই, কারণ যদি কোনো মেল ফিমেলে কোনো সমস্যা হয় আমরা অবশ্যই চেষ্টা করি এক্সচেঞ্জ করে দেওয়ার জন্য। আর যারা নিচ্ছেন তারা তো অবশ্যই জানেন, আর অবশ্যই যারা পাখি আমার কাছ থেকে নিচ্ছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, দেখবেন যে আমরা কিভাবে ডেলিভারিটা করি। তো চলেন আপনাদেরকে আমি ওভারের মাধ্যমে ডেলিভারিটা করে দেখাই। তো ওভারের কমপ্লিট, এখন উঠাই দিব। তো চলেন আমি কিভাবে দেই সেটা আপনাদেরকে দেখাইলাম। আর যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বার যোগাযোগ করলে দেখা যায় আপনারা নিতে পারবেন, কারণ আমরা ডেলিভারিগুলো এইভাবেই করি। অনেক সময় নিজেরা যাইও করি, দেখা যায় যাই করি খুব কম। এটা লোক ডিটেলস পুরো দেওয়া হচ্ছে, ঠিক আছে। আপনার যদি কোনো ই থাকে সমস্যা নেই, আপনি যোগাযোগ করলে দেখা যায় বাসের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের এই এলাকাটার কদমতলী গোলচক্কর এটা, ঠিক আছে। তো আমরা এখান থেকে ডেলিভারি অনেক সময় গুলিস্তান থেকেও করি। তো আজকে এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।